আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ফাজিলে অধ্যয়নরত অবস্থায় রয়েছে, প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় বর্ষে যারা রয়েছে, তোমাদের রুটিন প্রকাশ হয়ে গিয়েছে পরীক্ষার। তো এখন সময় তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার। আর পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য আমরা প্রতি বছর স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি। এবছর আলহামদুলিল্লাহ আমরা বুলেটিন সাজেশনটি তৈরি করে ফেলেছি। তো ইতিমধ্যে শিক্ষার্থীরা আমাদের কাছ থেকে সেই বুলেটিন সাজেশনটি নিয়ে যাচ্ছে। তো তোমরা যারা নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে তোমরা স্পেশাল বুলেটিনটি আমাদের কাছ থেকে নিতে পারবে। হাদিয়া মাত্র 50 টাকা। তো 50 টাকার বিনিময়ে তুমি যদি সাজেশনটি নাও, তাহলে আশা করি তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এটি খুব সহায়ক হবে তোমাদের জন্য। অবশ্যই শতভাগ কমানোর লক্ষ্যে সেই সাজেশনটি আমাদের কাছ থেকে তোমরা গ্রহণ করতে পারো। আর স্পেশাল বুলেটিন সাজেশনের পাশাপাশি আমরা স্পেশাল একটি গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা তোমাদেরকে যুক্ত করব, সেই গ্রুপেও তোমরা যুক্ত হতে পারছো। তো সেই জন্য আর দেরি না করে অবশ্যই তোমরা অতি দ্রুত আমাদের কাছ থেকে সেই সাজেশনটি গ্রহণ করে নাও। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে খুব সহজে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলের মধ্যে স্পেশাল বুলেটিন সাজেশন ছাড়াও ফ্রি সাজেশনগুলো থেকে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।